মমতা বন্দ্যোপাধ্যায়ের মিথ্যার গ্যাস বেলুন ফুটো হয়ে গেছে। উনি একটা ক্যাম্পেইন চালানোর, একটা সিনিস্টার ক্যাম্পেইন চালানোর চেষ্টা করেছিলেন ছাব্বিশের নির্বাচনকে সামনে রেখে, বাঙালি অস্মিতাকে একটা জাগিয়ে তোলার। কারণ ওনার কাছে কোনো ইস্যু নেই। রাজ্য সব রকমভাবে আজকে পশ্চিমবঙ্গকে উনি খাদের কিনারে নিয়ে চলে এসেছেন এবং এই রাজ্যে চাকরি নেই, শিক্ষা একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে, শিক্ষা ব্যবস্থা সমস্ত কিছু দিক থেকে পশ্চিমবঙ্গের অবস্থা অত্যন্ত করুণ। অর্থনীতি বলে বলে পশ্চিমবঙ্গের কিছু নেই, কিন্তু তিনি এই আর কোনো ইস্যু না পেয়ে কেবলমাত্র এই বাঙালি অস্মিতা, যেহেতু সারা দেশ জুড়েই বাংলাদেশি বহিরাগত যারা আছেন তাদের চিহ্নিতকরণের কাজ চলছে, অত্যন্ত সাধু উদ্যোগ যে যে রাজ্য সরকার গ্রহণ করছে, অত্যন্ত আমরা তাদেরকে সমর্থন জানাই। এই চিহ্নিতকরণ করে এদেরকে নিজ নিজ দেশে ফেরত পাঠানো দরকার। তিনি এটাকে তার ভোট ব্যাংকের স্বার্থে কাজে লাগাতে চেয়েছিলেন এবং এই ইস্যুটা তার মুখ থুবড়ে পড়েছে। তিনি এই ইস্যুটাকে খাড়া করতে ব্যর্থ হয়েছেন, কারণ এটা একেবারেই নন ইস্যু। না, সে তো মমতা বন্দ্যোপাধ্যায় হুমকি দিচ্ছেন, রাহুল গান্ধীও হুমকি দিচ্ছেন, অ্যাটম বোম ফেলে দেবেন ইলেকশন কমিশনের উপর রাহুল গান্ধী অর্বাচীনের মতো বলে যাচ্ছে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের কথার কোনো গুরুত্ব কেউ দেয় না। ইলেকশন কমিশন তার কাজ করবে, একটা স্বশাসিত সংস্থা, তিনি সাংবিধানিক রক্ষা কবচ তাদের রয়েছে, তারা তাদের মতো করে ফাংশন করবে এবং তারা ফাংশন করবে দেশের সার্বভৌমত্ব রক্ষা, ভোটার লিস্ট যাতে একেবারে পবিত্র থাকে, সুরক্ষিত থাকে, ভোটার লিস্টে যাতে কোনোভাবে জল না থাকে, ভোটার লিস্টে যাতে বহিরাগত রোহিঙ্গা বাংলাদেশিরা না থাকে তার ব্যবস্থা, এবং মৃত ভোটার যারা অ্যাবসেন্ট ভোটার যারা নেই, দীর্ঘদিন অন্য জায়গায় গিয়ে অন্য রাজ্যে নাম তুলে নিয়েছেন, তাদের নাম বাদ দিতে হবে। এসআইআর এর প্রক্রিয়া এটা চলবে এবং একে আটকানোর ক্ষমতা মমতা বন্দ্যোপাধ্যায়, রাহুল গান্ধী কারোর নেই। উনি মেদিনীপুরকে ভয় পান এবং আমাদের অবিভক্ত মেদিনীপুর, তিনি নন্দীগ্রামে দু হাজার একুশে শুভেন্দু অধিকারীর কাছে, আমাদের বিরোধী দলনেতার কাছে হেরেছেন। আর স্বাভাবিকভাবেই আমরা দুটো লোকসভা ভারতীয় জনতা পার্টি দু হাজার চব্বিশের নির্বাচনে জিতেছি, তার ভয় আতঙ্ক থাকবে, কিন্তু এবারে তার যাওয়ার সময় হয়ে গেছে, তার বিদায়ের পালা। অতএব তার আর হাতে বেশি সময় নেই। না না, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো অত্যন্ত ভীরু রাজনীতিবিদ খুবই কম আছে। তিনি অত্যন্ত ভীত হয়ে আছেন, সন্ত্রস্ত হয়ে আছেন। তিনি দেওয়াল লিখন পড়তে পারছেন, তিনি দেওয়াল লিখন পড়তে পারছেন যে তার বিদায় এবারে আসন্ন। নির্বাচন সুষ্ঠু শান্তিপূর্ণ, ভোটার লিস্ট যদি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে, ভোটার লিস্ট যদি পবিত্র থাকে, তার পবিত্রতা অটুট থাকে, সেখানে ভুয়ো ভোটার, বাংলাদেশি, রোহিঙ্গা এরা বাদ যায়, মমতা বন্দ্যোপাধ্যায় ভোটার ভোট অবধি দু হাজার ছাব্বিশে মার্চ অবধি তিনি দাঁড়াতে পারবেন না, তার আগে তার বিদায় সুনিশ্চিত হয়ে যাবে।